আসসালামু আলাইকুম সবাইকে, প্রেম নামের অপবাদ গল্পের বারো নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। সময়ের সাথে সাথে সব আবার আগের মতো চলছে, থেমে নেই কিছু। এই তো সেদিনের ঘটনায় আজ দুই সপ্তাহ কেটে গেল। ফায়েজ বিকেলে ঋতু রুমে এসে হালকা একটু বকাবকি করলো। ঋতুর মন খারাপ হলো, দোষ না থাকার পরও বকা খেতে হলো। ফায়েজের একটাই কথা, ভার্সিটিতে পড়াশোনার বাইরে কোনো ঝামেলায় যেন জড়াতে না দেখি, ইভেন তোর বন্ধুদেরকেও যেন না দেখি। একটাকে যদি পাই কোনো ঝামেলার মধ্যে, তাহলে সবগুলোকে রোদের মধ্যে মাঠের মাঝখানে কান ধরে দাঁড় করিয়ে রাখবো। ঋতু ফায়েজ ভাইয়ের কথা মাথা নিচু করে শুনলো আর অনর্গল চোখ দিয়ে এক ফোঁটা দুই ফোঁটা করে পানি পড়লো ফ্লোরে। ফায়েজের চোখ সেটা এড়িয়ে যায়নি, তবুও না দেখার ভান করে চলে গেছে। রুবি খান দরজার বাইরে দাঁড়িয়ে সব শুনেছে, তবে সাহস করে ভিতরে যায়নি। ফাইজের বের হওয়ার আগে সরে গেল। কেন এত লুকোচুরি, কেন এত চাপা কষ্ট বলতে না পারার দীর্ঘশ্বাস বের হলো বুক চিরে রুবি খানের। সময়ের সাথে পাল্লা দিয়ে কফি শপে বসে আছে ঋতু, ফারিহা, ঋষি আর রুহান আর নাবিলা। বসে থাকার জন্য অবশ্যই একটা কারণও রয়েছে। বারবার ঘড়ি দেখছে নাবিলা, সময় যেন আজ থেমে আছে। মোবাইল চেক করছে, কিন্তু কোনো মেসেজ বা কল নেই। বিরক্ত হয়ে বারবার এপাশ ওপাশ চোখ বুলিয়ে আবারও হাতে থাকা জুস খাচ্ছে। পুরো জুস খাওয়া শেষ, কিন্তু কারো আসার নামগন্ধ নেই। ঋষি বিরক্ত হয়ে বলল, আজ কি সে আসবে নাকি তোর সাথে কেউ প্র্যাঙ্ক করছে? নাবিলা তাকালো ঋষির দিকে, তবে দৃষ্টি আজ শান্ত, এ যেন বন্ধুদের কাছে ছোট না হওয়ার উত্তাল হাওয়া বুকের মাঝে। রুহান কফিতে চুমুক দিয়ে বলল, হট কফি কোল্ড হলো, অথচ আমার মাথা হট হচ্ছে ক্ষণে ক্ষণে। দরজা খুলে কেউ আসলো, সকলে সেদিকে তাকালো। লোকটাকে দেখে ঋতুর মুখে থাকা জুস গিয়ে পড়লো রুহানের গায়ে। রুহান বিরক্ত হয়ে একবার ঋতুকে তো আরেকবার নাবিলাকে দেখে চলে গেল ফ্রেশ হতে ওয়াশরুমে। ঋতু আস্তে করে নাবিলাকে জিজ্ঞেস করলো, এটা তোর হ্যান্ডসাম হিরো নাকি? ঋষি বলল, কি হ্যান্ডসাম রে, মোটা পেট টাকলা, মাথা ত্রিশ বছরের পুরনো চশমা, পান খাওয়া দাঁত, নব্বই কেজি ওজন। উফ নাবিলা, সেই সেই, তোর চয়েস যে এত ভালো আগে জানতাম না। তুই পিঁপড়া হয়ে হাতি পছন্দ করবি, উফ কি সুন্দর আমাদের দুলাভাই। ঋষির বর্ণনা শুনে ঋতু আর ফারিহা হেসে দিল। তারাও অবাক। শেষমেশ নাবিলা অনলাইনে প্রেম করলো, তাও একটা বুড়ো খাটাসের সাথে, যার কিনা নাতি নাতনিদের বিয়ে হয়েছে। নাবিলা মাথা নিচু করে বলল, না এটা তো দাদু লাগে, আমার হিরো আসেনি। আচ্ছা একটা কল দিয়ে দেখি। কল দিল নাবিলা, কিন্তু বন্ধ মোবাইল। ঋষি নাবিলার মন খারাপ দেখে বলল, আচ্ছা তোর লাভ স্টোরিটা শোনাতো, যে মেয়ের প্রেম ভালোবাসায় অ্যালার্জি, সে না দেখে অনলাইনে কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গেল। রুহানও ফ্রেশ হয়ে এসে বসলো। ঋতু তার দিকে তাকিয়ে হেসে দিল। রুহান মুখ ঘুরিয়ে নিল, ঋতু ভেঙচি দিল। আর এদিকে সন্ধ্যায় পপকর্ন হাতে বসে আছে নাবিলা, অল্প অল্প করে খাচ্ছে। যেহেতু বাবা মা দুজনে চাকরি করে, সেহেতু তাদের আসতে রাত আটটা বাজে। বাসায় নাবিকা আর রুহান ছিল। রুহান ঘুমোচ্ছে নিজের রুমে। এ সময় বন্ধুদের পাওয়া যায় না। ফারিহা সন্ধ্যায় টিউশনে থাকে, ঋতু তার টিউটরের কাছে পড়ে। ঋষি তার শখের গিটার নিয়ে আজকাল কোনো এক বড় ভাইয়ের কাছে শিখতেছে। রুহান যেহেতু ঘুমে, নাবিলা তাই টিভিতে মোটু পাতলু দেখছে। আজ সিঙ্গাম স্যারের বিয়ে, কিন্তু উনি বিয়ে করবে না, উনার নাকি বিয়ের বয়স হয়নি। সিঙ্গামের মুখের বিয়ের বয়স হয়নি শুনে নাবিলা ফিক করে হেসে দিল। টুংটুং করে মেসেজের শব্দ হলো দুবার। টেবিল থেকে মোবাইল নিল হাতে, অজানা নাম্বারে মেসেজ দিয়েছে। নাবিলা মোবাইল রাখতে যাবে, আবারও মেসেজ এলো, রাখিও না মোবাইল, চেক করো মেসেজ, অপেক্ষায় আছি কোনো এক মায়াপুরের জন্য। বেশ মনে ধরলো লাইনটা। ইনবক্সে গেল নাবিলা, মেসেজটি ওপেন করলো। প্রথম মেসেজ ছিল, তুমি খুব সুন্দরী, তোমার নামের মতো। নাবিলা অর্থ সুন্দরী, নাম আর চেহারা যেন একে অপরের পরিপূরক। আর দ্বিতীয় মেসেজ ছিল, এ সন্ধ্যায় তুমি কি আমায় মিস করো, একলা আকাশ দেখবে বলে। কফি হাউসের শেষ চুমুতে আমার নজর কাটলো অবশেষে। নাবিলা অবাক হলো, কেউ তার প্রতিভা প্রকাশ করছে নাকি তার সাথে ফ্লার্ট করছে সেটা বোঝার জন্য নাবিলা মেসেজ দিল, কে আপনি এই ভরসন্ধ্যায় আমায় কবিতা শোনান? কয়েক সেকেন্ড বাদে রিপ্লাই আসলো, আমি কবি নই তবে প্রেমিক, যদি তুমি চাও তবে হব তোমার প্রেমিক। বেশি কিছু দিতে আমি পারি না, তবে দিব আমি চাঁদের জ্যোৎস্না তোমার সারা অঙ্গে। চাও যদি আমায় এনে দিব সুখ, রাখবো সুখে যতনে আমার বুকে মিশিয়ে। হাজার গোলাপ হয়তো আমি পারবো না কিনতে, ভালোবাসার কমতি নেই আমার মনের ঝুড়িতে। নাবিলা মেসেজ দিল, বাহ বেশ প্রেম মিশিয়ে কবিতা লেখেন, প্রেমিক পুরুষ বটে, তবে এখানে কোনো প্রেম সার্ভিস দেওয়া হয় না, আমার জানা মতে লাভ সার্ভিস স্টেশন নেই, তবে খুঁজে দেখেন পেতে পারেন। ওপাশ থেকে আবারও মেসেজ এলো, আমি জানি নেই, তবুও আছে কোথাও, তুমি চাইলে হাত ধরো, স্টেশন মাস্টার হাজির হবে সেথাই। নাবিলা বলল, আপনি কি প্র্যাঙ্ক করছেন? ওপাশ থেকে বলল, না ম্যাডাম, একটু ভালোবাসার জন্য প্রেমিকা খুঁজছি। নাবিলা বলল, ওহ রিয়েলি, তা পেলেন? ওপাশ থেকে বলল, না পাইনি, তবে পেয়ে যাব। নাবিলা বলল, অল the best. ওপাশ থেকে বলল, অল the best না বলে I love you বললে তো প্রেমিকা পেয়ে যেতাম। নাবিলা সিন করে আর উত্তর দিল না। প্রায় ছয় সাত দিন ধরে বিকেলে সে আননোন আইডি থেকে মেসেজ আসে, কাব্যিক ছিল তার ভাবের মাধ্যম। নাবিলার চটপট মনে অজানা অজানা কোনো এক আগন্তুক গভীরভাবে দাগ কেটে গেল। প্রায় মেসেজ শুনে নাবিলা হাসে, কখনো কখনো বলে, আকাশের চাঁদের চেয়ে ভারী মিষ্টি ওই মুখ, যেখানে রয়েছে একরাশ স্নিগ্ধ ভালোবাসা, আমার নিঃশ্বাসের প্রশান্তি। কখনো আবার বলে ওঠে, এই কাজল আখির মালিকিন, এভাবে হেসো না তো, আমার বুকের বাপাশে ছোট্ট নরম ঘরটির মাঝে উত্তাল হাওয়া বয়ে দিয়ে কি সুখ পাও বলো তো? নাবিলা স্তব্ধ হয় লোকটি তার হাসির কথা জানলো কি করে? নাবিলার ভাবনায় ব্যাগ দিতে আবারও মেসেজের শব্দ আসে, এত কেন ভাবো মিষ্টিপুরি, তুমি আমার সারা অঙ্গে জড়িয়ে আছো, তোমার গতি আমায় ছাড়া দ্বিতীয় কেউ জানার ক্ষমতা নেই, তুমি কি তা জানো? এভাবে চলতে চলতে হঠাৎ কাল রাতে ছেলেটি প্রপোজ করলো নাবিলাকে। নাবিলা কি বলবে বুঝে উঠতে পারছে না। আবারও মেসেজ এলো, আমার উত্তর দিও কোনো এক বিকেলে, নয়তো ভোরের আগে, আমি জেগে রইব তোমার ভালোবাসার ছোঁয়ার মাঝে। কাউকে তো চাইলেই ভালোবাসা যায় না, তাকে না দেখে ভালোবাসা হয় নাকি? আজকাল কত প্র্যাঙ্ক হয়। নাবিলা এত সহজে ভালোবাসার কাটা গলায় পড়বে না, তাই আজ কফি শপে দেখা করার কথা বলেছে। ছেলেটিও রাজি হয়েছে। এক ঘন্টা হতে চললো নাবিলা কফি শপে বসে আছে, কিন্তু ছেলেটি আসার নাম নাই। বিরক্ত যেন নাকের ডগায় লাল বর্ণ ধারণ করেছে। দরজা খোলার শব্দ হলো। আবারও পাঁচ বিচ্ছু তাকালো সেদিকে, এ যেন জহুরি চোখে দেখা। পাঁচ ফুট সাত ইঞ্চি লম্বা একটা ছেলে ভিতরে আসলো, হাতে সাদা গোলাপ, পরনে নীল শার্ট, কালো প্যান্ট, চোখের সানগ্লাস হাতে, মুখে খোঁচা খোঁচা দাঁড়িয়ে আছে, তবে ফর্সা মুখ লাল হয়ে আছে। ছেলের হাবভাব বলছে নাবিলার সে অনাকাঙ্ক্ষিত পুরুষ তিনি। ঋতু বিড়বিড় করে বলল, নাবুরে এটা তো দেখ পুরোই পাকা টমেটো। ঋতুর কথায় সকলে একবার ঋতুকে দেখে রুহান বলে, এই নাবিলার সাথে থেকে থেকে মেয়েগুলো কি সব কমেন্ট করছে আজকাল, ছেলেদের আর ইজ্জত রইল না। ছেলেটি বলল, হাই, আমি মাহিন শেখ। নাবিলা বলল, হ্যালো। ছেলেটি বলল, আমি কি বসতে পারি? নাবিলা বলল, ইয়েস। ছেলেটি বলল, Nabila this is for you. নাবিলার হাতে ফুলের বুকেটটা দিয়ে চেয়ারে বসলো মাহিন। নাবিলা আজ কেন জানি লজ্জা পাচ্ছে। নাবিলার লজ্জা পাওয়া দেখে ঋষি মনে মনে বলে, এমন ভাব করছে যেন ভাজা মাছ উল্টে খেতে জানে না, ঢং দেখে আর বাঁচি না। মাহিন বলল, আপনাদের ঠিক চিনলাম না, কাইন্ডলি পরিচয়টুকু দিতেন যদি আর কি। ঋতু বলল, আমি ঋতু ও ফারিহা, এ হচ্ছে ঋষি আর ও রুহান, আমরা সবাই নাবিলার বেস্ট ফ্রেন্ড, কিন্তু রুহান আবার নাবিলার আপন ভাইও হয়। মাহিন বলল, ওয়াও that's great. Nabila, আপনি তো আমায় বলেননি আপনার যমজ ভাইও আছে।
নাবিলা বলল, আপনি জিজ্ঞেস করেননি তাই বলা হয়নি। মাহিন বলল, my mistake. Mahin ওয়েটারকে ডেকে খাবার অর্ডার করলো। রোহান বড় ভাইয়ের মতো জিজ্ঞেস করলো, আপনার সম্পর্কে যদি বলেন তাহলে ভালো হয়। মাহিন বলল, কি জানতে চান বলুন। রোহান বলল, নাম ছাড়া তো কিছুই জানি না, কি করেন না করেন, বাড়ি কই, বাবা মা, এসব আর কি। মাহিন হেসে বলল, আমি ব্যবসা করি, রিনি শেখ কোম্পানি আমাদের, ছোটখাটো একটা কোম্পানি, বাবাও ব্যবসা করে আর কি, মা হাউস ওয়াইফ, আমার ছোট বোন আছে, ওর নাম রিনি। হঠাৎ ফারিহা বলল, মোটেও রিনি শেখ কোম্পানিটা ছোট নয়, আমি যতদূর জানি এটা বাংলাদেশের টপ ফাইভে রয়েছে। একদমে কথাগুলো বলল ফারিহা। মাহিন ফারিহাকে দেখলো, ঋতুকেও দেখলো, নাবিলার দুই বান্ধবীও সুন্দর, কেউ কাউকে টক্কর দিয়ে হারাতে পারবে না। তারপর বলল, আপনার দেখে অনেক ধারণা রয়েছে, আপনিও কি ব্যবসায়িক পরিবারের? ফারিহা বলল, না, আমি আপনাদের মতো এত বড় লোক না, তবে জ্ঞান থাকাটা স্বাভাবিক, এদেশের নাগরিক হয়ে যদি না জানি তাহলে আমি নাগরিক হওয়ার যোগ্যতা রাখি না। ওয়েটার খাবার নিয়ে এলো। ঋষি তখন ওয়েটারকে বলল কিছু খাবার পাশের টেবিলে দেওয়ার জন্য। নাবিলা বুঝতে না পেরে বলল, কেন? ঋষি বলল, আরে বোকা, আমরা এখানে থাকলে তুই কথা বলবি কি করে, প্রাইভেসি বলে তো কিছু একটা আছে। ওরা উঠে গেল। মাহিনের বেশ ভালো লাগলো, এরা অনেক বুঝদার। রোহান, ঋষি, ঋতু আর ফারিহা উঠে পাশের টেবিলে বসলো। নাবিলা নিজেকে স্বাভাবিক করতে গিয়েও বারবার হিমশিম খাচ্ছে। মাহিন খেয়াল করলো নাবিলার কেমন জানি অস্থিরতা। তারপর বলল, এতটা নার্ভাস তুমি আগে জানতাম না তো। নাবিলা বলল, মানে? মাহিন বলল, এই যে আমি বাঘ ভাল্লুক কিছু না, তবুও সবাইকে নিয়ে দেখা করতে আসলে তাতে সমস্যা নাই, ওরা বুঝদার উঠে গেল, কিন্তু তুমি তো নিচ থেকে চোখ উপরে তুলে আমাকে দেখলেও না। মাহিনের অভিমানী সুর বুঝতে পেরে চট করে চোখ তুলে তাকালো নাবিলা। মাহিনও নাবিলার দিকে তাকিয়ে রয়েছে। সাথে সাথে মাহিন চোখ টিপ মারলো। নাবিলা লজ্জায় কুকিয়ে গেল। তারপর বলল, আমাকে কি গ্রহণ করা যায় এই রোদপোড়া খোলা আকাশের নিচে সঙ্গী হওয়ার জন্য? নাবিলার আর খাওয়া হলো না, কেন জড়তায় আটকে আছে শব্দ, তবে কি ভালোবাসার মরণ বিষ পান করতে যাচ্ছে নাবিলা? আর এদিকে আজ শনিবার, রোদ এখন বৃষ্টির সাথে লুকোচুরি খেলে মেয়ে দেখতে যাবে যাবে করেও যেতে পারেনি তারা। এ নিয়ে মাসও গেল আরেকটা, আজ এটা তো কাল ওটা, বিয়ে যেন এক খানবাড়ির দরজায় আসতেই চাচ্ছে না। তিন ভাই বসে চা খাচ্ছে। ঋতু বড় বাবার পাশে বসলো। ঋতু বলল, বড় বাবা আপনার মনে হচ্ছে না আপনারা অন্যায় করছেন? ঋতুর কথা কেউ বুঝলো না। চায়ের কাপ রেখে বলল, কি অন্যায় হয়েছে আম্মা, একবার বলুন তো। ঋতু বলল, এই যে উজ্জ্বল ভাইয়ের জন্য মেয়ে দেখতে যাব, অথচ যাওয়া হচ্ছে না, এক মাস হয়ে গেল কিন্তু সময় আজও হয়নি। কখনো বৃষ্টি, আবার কখনো ভাইয়ার কাজের চাপ, আবার কখনো বা যাকে দেখতে যাব তার পরীক্ষা। আমাদের খানবাড়ি থেকে বিয়ের ফুল ফুটবে না। বড় বাবা বলল, তাই তো আম্মা, আমি তো ভুলে গেছি। এ তারিফ ঘটককে কল দিয়ে বল আজ সন্ধ্যায় যাব মেয়ে দেখতে। এই কথা শুনে ঋতু মুন রিক লাফিয়ে উঠল। ফায়েজ বলল, এত লাফিয়ে লাভ নাই, সামনের সপ্তাহে থেকে টেস্ট পরীক্ষা শুরু, ফেল করলে খানবাড়ির বাইরে কান ধরে দাঁড় করিয়ে রাখবো। সাথে সাথে লাফালাফি বন্ধ। পিছন থেকে এমন হুমকি ছুড়ে মারল ফায়েজ, সাথে উজ্জ্বল ছিল, বোনকে বকা খেতে দেখে ফিক করে হেসে দিল, সুদ নিল আর কি। বড় বাবা বলল, তোমার সাহস তো কম না, আমার আম্মাকে হুমকি দাও। শুনো, আমার আম্মা পাশ করবে, তোমার ভাবতে হবে না, নিজে তো সংসারী হতে পারো না, পাশের জনকে তৈরি করে রাখিও সন্ধ্যায় মেয়ে দেখতে যাওয়ার জন্য। তৌফিক খান ছেলেকে কথা শোনানোর সুযোগ পেয়ে ছাড়বে এমন দিন আসেনি। ঋতু বড় বাবার পাশে আদুরে সুরে বলল, ও আমার বড় আব্বু, তুমি সবার সেরা, সব থেকে ভালো। তৌফিক খানও হেসে ভাতিজার কপালে চুমু দিলেন। উজ্জ্বলের মুখটা চুপসে গেছে। ফায়েজের দিক থেকে তাকাতে তাকাতে ফায়েজ রাশভারী কণ্ঠে বলল, তাকিয়ে লাভ নাই, ঘরে একটা বউ আনা দরকার।
আর এদিকে উজ্জ্বলের বাম পাশে ঋতু আর ডান পাশে মুন রিক বসে আছে। এমন ভাবে ভাইকে ধরে বসেছে যেন ছেড়ে দিলে পালিয়ে যাবে। প্রায় পনেরো মিনিট হলো তারা এ বাসায় এসেছে। তৌফিক খান, তায়েফ খান, তারিফ খান, উজ্জ্বল খান, ঋতু মুন, রিক আর হাসনারা খান এসেছে। রুবি খানকে অনেকবার বলেছে আসার জন্য, তার ছেলের জন্য বউ দেখা হবে, কিন্তু তার এক কথা, তিন ভাই পছন্দ করে আনবে আর ছেলের পছন্দ হলে হবে, তিনি পছন্দ তো আগেই করে রেখেছেন। জোরাজুরি করেও আনা গেল না রুবি খানকে। মেয়ের মার সাথে পরিচয় হলো সবাই। বেশ ভালো মনের মানুষ তিনি, কতটা মিশুকো, কি সুন্দর করে কথা বলে, ছোট মেয়েটাও মিষ্টি ভীষণ। মেয়ে এনে বসালো উজ্জ্বলের সামনে। উজ্জ্বল তাকালো না। ঋতু অনেকবার গোতা দিল ভাইকে, কিন্তু উজ্জ্বলও তাকাবে না যেন। তৌফিক খান জেরিনের সাথে অনেক কথা বলল, তারপর উজ্জ্বলের দিকে তাকিয়ে বলল, মেয়ে তোমার পছন্দ হয়েছে কি? আমরা সামনের দিকে আগাবো। উজ্জ্বল মনে মনে বলল, সামনের দিকে আগাবো মানে আজ বিয়ে নাকি? কার না কার সাথে বিয়ে দিয়ে দেয়? না আর না, এবার বলতে হবে। উজ্জ্বল চোখ তুলতেই কয়েকটা হার্টবিট মিস হয়ে গেল। ঋতু ভাইকে এভাবে তাকিয়ে থাকতে দেখে বলল, বড় আব্বু ভাইয়ার মনে হয় জেরিন আপুকে পছন্দ হয়নি, ক্যান্সেল করে দাও। বোনের কথা শুনে গলা শুকিয়ে গেল উজ্জ্বলের। এতদিন বিয়ে দেওয়ার জন্য পাগল বানিয়ে দিল, এখন বিয়ে ক্যান্সেল করতে চাচ্ছে। এটা আসলে কি আমার বোন নাকি শত্রু বুঝি না। এমন বোন থাকলে অবশ্যই শত্রুরও দরকার নেই। যার জন্য মেয়ে দেখতে চাই না সে নিজেই আমার ঘরে আসে প্রতিদিন, অথচ আমি রাস্তা রাস্তায় খুঁজে বেড়াই। এজন্য লোকে বলে ঘরে বসে ভিক্ষে নেই। লাফিয়ে দাঁড়িয়ে উঠতে উজ্জ্বল বলল, না বড় আব্বু, আপনাদের যখন পছন্দ হয়েছে আমি রাজি, আজ বললে আজই বিয়ে করব। উজ্জ্বলের কথা শুনে সকলের চোখ ছানা পড়া। জেরিন তাকালো উজ্জ্বলের দিকে, কেমন হ্যাবলার মতো তাকিয়ে আছে তার দিকে। সকলে হেসে দিল। হাসির শব্দ পেয়ে সজ্ঞানে ফিরল উজ্জ্বল। নিজের বোকামি বুঝে লজ্জায় চুপ করে বসে রইল, আর মাথা একবারও তুলল না। হাসনারা খান আংটি পরিয়ে দিল জেরিনের হাতে, কপালে চুমু খেয়ে বলল, আমাদের ঘরে আলো হয়ে এসো, এ বাদরকে মানুষ করার দায়িত্ব তোমায় দিলাম আমরা। বড়রা আলোচনা করে বিয়ে সামনের মাসে ঠিক করলো। যেহেতু সামনের সপ্তাহে ঋতুর টেস্ট পরীক্ষা, তাই এখন বিয়ের আলোচনা বাদ দিতে জেরিন নিজেই বলেছে। জেরিনের প্রস্তাবে সবাই খুশি হলেও একজন যে খুশি নেই তা বেশ বোঝা যাচ্ছে। ওই একজন হলো ঋতুর ভাই, জেরিনের একমাত্র হবু জামাই উজ্জ্বল। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী পার্টও দিয়ে দেওয়া হয়েছে, তো সবাই অবশ্যই দেখে নেবেন। আর সবাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।